আসসালামু আলাইকুম। আজকে আমাদের বাসায় আমরা গেস্ট ইনভাইট করেছি। গেস্ট বলতে বাঙালি। ওনারা আসলে আমাদেরকে যা করেছে আসার পরে এটা মানে বলার বাইরে। প্রচুর মানুষের বাসায় দাওয়াত খেয়েছি। তো আজকে আমি আবার তাদেরকে ইনভাইট করেছি। তো এখন রান্না বাড়া মোটামুটি শেষ, মানে বাংলাদেশের মতো এত সব কিছু গুছিয়ে করতে পারছি না, because এক হাতে সব কাজ করা। বেগুন কেটে রেখেছি, বেগুন ভাজবো। গরুর মাংসটা মোটামুটি হয়ে উঠেছে, এটা একটু দমে রেখেছি। পানি শুকাবো। রোস্টেরও প্রচুর পানি পড়ে গেছে, এটা আসলে আন্দাজ করতে পারি নাই। এখন এগুলো হচ্ছে পানি শুকাইলে পরে, তারপরে পানি শুকাইতেই হবে। হ্যাঁ, এদিকে একটু পিঠা বানিয়েছি, কাবাব আছে, কাবাবটা ভালো হয় নাই, এখন আবার একটু ডিম দিয়ে ভাজবো। আর মিষ্টি জাতীয় জর্দা, সেমাই, তারপরে রসগোল্লা সব করেছি, এগুলো ফ্রিজে আছে। পরে দেখি সাজাতে পারলে। এখানে আসলে জিনিসপত্র নাই, জিনিসপত্র নাই বিধায় কোনো কিছু সাজাতে পারছি না। সব প্লাস্টিকের জিনিস, এইটা সেইটা, এই যে কাঠের চামচ দিয়ে নাড়াচাড়া সব কিছু এগুলিতে করতে হইতেছে। কারণ এটা আসলে স্টুডেন্টদের বাসা, ওখানে তো কিছু নাই। তারপরেও আমি অনেক কিছু কিনেছি। গতকাল কিছু একটা কিনেছিলাম, এটা আবার আমার হাজব্যান্ড এখন হাত থেকে পড়ে ভেঙে গেছে, মানে দুর্ভাগ্য আর কি। তো যাই হোক, পিঠা অনেক কষ্ট করে কালকে বানাইলাম, কত 30টার মতো। এখন এই 30টা ছোট ছোট করে বানিয়েছি, এগুলি এখন ভাজবো, শিরায় দিব, শিরা বানাবো। আর বাকি সবই করে রেখেছি, জর্দা করেছি, সেমাই করেছি, তারপরে রসগোল্লা করেছি, এই আর পুঁইশাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি, বেগুন ভাজি যে করব, আরও কিছু আছে ওইটাও কাটবো, এটাও করব। তারপরে পটল, কারকোল এগুলো হচ্ছে ভাজি করেছি শুধু লবণ আর হলুদ দিয়ে। তারপরে হচ্ছে লম্বা বেগুন তেঁতুল দিয়ে করেছি, বুরহানি করেছি, সব আলহামদুলিল্লাহ সবই মোটামুটি করা হয়েছে। ফ্রিজ খুলে একটু দেখাই, এই যে সেমাইটা, এই যে হচ্ছে জর্দাটা, এরকম সব কিছুই আছে। এই যে পুঁই শাক চিংড়ি দিয়ে, এটা লম্বা বেগুন, তারপরে হচ্ছে ডিম, ডিম হচ্ছে ইয়ে করেছি, কোরমা করেছি ডিমের। তারপরে হচ্ছে মিষ্টিটা কোথায়, ও এই যে মিষ্টিটা, এই যে এটা হচ্ছে মিষ্টি, নামাই নিয়ে আসি।
এই যে রসগোল্লা করেছি, এই তারপরে বুট আর বড়া করব। বুট বড়াও সব রেডি করে রেখেছি, বুট বড়া করব। এই আপনাদের সাথে শেয়ার করলাম, সব কিছু শেয়ার করি, আল্লাহ যাতে মান ইজ্জত রাখে। তো মোটামুটি সব কিছু এখন ইয়েতে তারা আসবে ইনশাল্লাহ। এখন আবার সবাইকে কল করব। তো জাস্ট আপনাদের সাথে শেয়ার করি। ধন্যবাদ। বাংলাদেশ হলে আমি অনেক সুন্দর করে অনেক কিছু করতে পারি, এখানে তো আসলে প্রথমত এক হাতে, দ্বিতীয়ত হচ্ছে জিনিসপত্র নাই, আর চাইলেই যে হাতের কাছে দৌড় দিয়ে কিছু পাইয়া যাব তাও না, সমস্যাটা হচ্ছে এটা। যাই হোক, আলহামদুলিল্লাহ, সব কিছুর জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। এই চুলাটা একদমই নিভানো ছিল, এখন বাড়াই দিলাম। গরু মাংসটা সিদ্ধ হয়ে গেছে, বাট একটু পানিটা কমবে। এই ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।